আজকে 2nd Sea এর সবগুলো বসকে মারবো এন্ড দেখবো কত টাকা এন্ড কত বাউন্টি পাই। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। I know তোমরা অনেকেই 2nd Sea এর সবগুলো বসকে একসাথে কখনোই মারো নাই এন্ড মারা অতটা ইজিও না, because এক একটা বস এক এক লোকেশনে থাকে। বাট গাইস আজকে আমরা 2nd Sea এর সবগুলো বসকে একই সাথে মারবো এন্ড সবগুলো লোকেশন তোমাদেরকে দেখাবো। আর সবগুলো বসকে একসাথে মারার পর কত বাউন্টি বা কত টাকা পাওয়া যায় সেটাও তোমরা জানতে পারবা। সো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সো let's go. প্রথমে আমরা একটা করব ফ্রুট গাছা, যেটা কিনা আমরা প্রত্যেকটা ভিডিওতে করি। আর গাইস আমি কিন্তু অলরেডি থার্ড সিতে চলে গেছি এন্ড আমি থার্ড সিতে কিভাবে ফার্স্ট গ্রাইন্ডিং করতে পারবো সেই সম্পর্কে তোমরা আমাকে কিছু সাজেশন দিতে পারো, কমেন্টে জানিয়ে দিও। তো চলো এখন আমরা ক্যাফেতে যাবো এন্ড একটা ফ্রুট গাছা করবো এন্ড আমাদের লাকটা টেস্ট করবো যে আজকে আমরা কি ফ্রুট পাই। সো দেখতে পাচ্ছ চলে আসলাম ক্যাফেতে এন্ড দেখা যাক গাইস আজকে আমরা এখান থেকে কি ফ্রুট পাই, না জানে ভাই আমার লাক কেমন। সো দেখতে পাচ্ছ এখানে দাঁড়ায় রয়েছে ফ্রুট গাছা। সো অলরেডি আমার কাছে কিন্তু 30 মিলিয়ন টাকা আছে, তোমাদের কাছে কত আছে কমেন্টে জানিয়ে দিও। এন্ড দেখতে পাচ্ছ কাটায় কাটায় 2,50,000 বেলি লাগবে। সো দেখতে পাচ্ছ আমরা একটা রোল তো করলাম এন্ড আমরা পাইতেছি হচ্ছে তোমার লাইট ফ্রুট, যেটা কিনা তোমার first year on of the কি বলতে পারো একেবারে গ্রাইন্ডিং এর জন্য বেস্ট একটা ফ্রুট বলতে পারো। আমি নিজে ভাই ফার্স্ট সিতে এই যে দেখতে পাচ্ছ লাইট ফ্রুট ইউজ করছি এন্ড তোমরা যারা ফার্স্ট সিতে আসো আমি তোমাদেরকে সাজেস্ট করবো তোমরা লাইট ফ্রুট ইউজ করতে পারো। এন্ড এই ফ্রুটটা পাওয়া একেবারে ইজি, বাট এই ফ্রুটটা অলরেডি আমার কাছে আছে, তার জন্য একটা কাজ করি এটাকে ড্রপ করে দিই। দেখতেই পাচ্ছ ড্রপ করে দিলাম। এন্ড ওরে ভাই এটা কি রে ভাই, ও কি রে ভাই, দুইজন তিনজন আইসা পড়ছে ভাই, একটা ফ্রুট নেওয়ার জন্য ভাই তিনজন দৌড় দিয়ে আইসা পড়ছে। এন্ড দেখছো আমি যেটা বলতেছিলাম এই ফ্রুটটা আসলে অনেক কাজের একটা ফ্রুট, সো অলরেডি সবাই নিয়ে গেছে। সো চলো গাইস এখন আমরা এক এক করে সবগুলো বসকে মারবো এন্ড আজকে তোমরা জানতে পারবা সবগুলো বসকে একসাথে মারলে কত বাউন্টি এন্ড টাকা পাওয়া যাবে। এন্ড আমার বাউন্টি কত আছে সেটা দেখে নিই। দেখতেই পাচ্ছো আমার বাউন্টি অলরেডি 2.5 মিলিয়ন আছে। দেখতেই পাচ্ছো পাইরেটস টিমে ইয়াসিন লেখা আছে। এন্ড আমি জানি তোমাদের অনেকের কাছে ভাই 30-40 মিলিয়ন বাউন্টি আছে। তোমরা যদি এরকম কেউ আমার ভিডিও দেখে থাকো কমেন্টে জানিয়ে দিও, আমিও তোমাদের চাঁদ মুখটা দেখতে চাই ভাই। সো চলো এখন আমরা ডায়মন্ড বসকে মারবো। এন্ড ওয়েট ভাই এটা কি রে, আরে ভাই এটা তো ভাই মানে কি বলবো ব্লুবেরি। আমি ভাবছি ভাই কন্ট্রোল ফ্রুট এখানে কে ড্রপ করে গেল ভাই রে ভাই, আমার লাক কখনোই এত ভালো হবে না ভাই, আমি কেন যে এগুলো ভাবতে যাই। সো চলে আসলাম কুইজ নিতে, দেখতেই পারছো এখন ওর থেকে আমাদেরকে নেওয়া লাগবে এই যে ডায়মন্ড এন্ড নাম কি রে ভাই ডায়মন্ড বস। এন্ড আমাদেরকে 25,000 টাকা দিতেছে ওরে মারলে। সো দেখতেই পারছো নিয়ে নিলাম কুইজটা। সো এখন আমাদেরকে আবার ওই বিল্ডিং এর পিছে যেয়ে তারপর মারা লাগবে। সো একটা কাজ করি বুদ্ধা হয়নি সেটাই ভালো হয়। সো দেখতেই পারতেছো ভাই অ্যাওয়াকেন বুদ্ধা। এন্ড তোমরা আমাকে অনেকেই সাজেস্ট করছো যে থার্ড সিতে ভাই বুদ্ধা ফ্রুটটা রাখো যতক্ষণ না ম্যাক্স হয়ে যাও। সো আমি ভাবছি ঠিক আছে বুদ্ধা ফ্রুটটাই রাখা যাক। এন্ড পরবর্তীতে আমি আদার্স কোনো ভালো ফ্রুট খেয়ে নিব, লাইক কিটসুনে বা তোমার কি বলে ড্রাগন বা যে কোনো একটা ভালো ফ্রুট খেয়ে নিব, তোমরা আমাকে সাজেস্ট করে দিও তাহলেই হবে। এন্ড গাইস তোমরা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও যাতে তোমরা ভালো ভালো ব্লগস ফ্রুটের ভিডিও পাও। এন্ড দেখতে পাচ্ছ আমরা চলে আসলাম।
নাম হচ্ছে ডায়মন্ড এন্ড থাকে হচ্ছে সূর্যমুখীর একটা জায়গায় এন্ড টাকা দিতেছে ডায়মন্ড না দিয়ে, কি বলবো এখন ওরে ভাই এর জন্য ইচ্ছা মতো শাস্তি দেওয়া লাগবে। সো দেখতেই পারতেছো ওরে বুদ্ধা হয়ে এখন মারবো ভাই রে ভাই, ওর কত বড় সাহস, নাম রাখছে ডায়মন্ড, থাকে কোন জায়গায় দেখছো ভাই, ওর কথা কাজে মিল নাই। সো ওর ইচ্ছা মতো তাকে মাইরা নিয়ে দেখতে পারতেছো ভাই, ওরে মারলে আমরা মোটামুটি 25,000 টাকা পাচ্ছি এখান থেকে। সো চলো গাইস ওর ইচ্ছা মতো মারা যাক। এন্ড দেখতে পারতেছো ভাই কি সব অ্যাটাক মারে ভাই, মাত্র 750 লেভেলের বস, আমারে ও মারতে পারবে বলো তোমরাই। এন্ড লাস্টে আমরা ক্যালকুলেট করব যে কত বেলি এন্ড কত বাউন্টি পাইলাম। সো দেখতে পাচ্ছ ওরে মেরে ফেলছি এন্ড আমরা পাইছি হচ্ছে 50,000 টাকা, because আমার 2x মানি বাই করা আছে। এন্ড বাউন্টি কত পাইলাম সেটা একটু দেখি, দেখতেই পারতেছো। এন্ড ওয়েট আ সেকেন্ড ভাই, আমাদেরকে কোনো বাউন্টি দিল না এখনো 2.5 মিলিয়ন, দূর ভাই এটা কোনো কথা। সো চলো গাইস এখন আমরা নেক্সট বসকে মারতে যাবো, এটা স্পন হইতে অনেক বেশি টাইম লাগবে। So let's go. Alright, আমাদের নেক্সট কুইস্ট নিয়ে নিলাম, দেখতেই পারতেছো। এন্ড ওর নাম হচ্ছে জেরেমি বস এন্ড ওরে মারলে আমরা 25,000 টাকা পাবো। সো চলো ওরে মারা যাক। এন্ড এটা কি রে ভাই, the light of a full moon peeks through the clouds, এটার মানে কি ভাই, এটা আবার কি গাইস, এটা কি তোমরা একটু জানলে আমাকে কমেন্টে জানিয়ে দিও তো। এটা আমি অনেকবার দেখছি যখন আমি blox fruits খেলি মাঝে মধ্যে এরকম মেসেজ আসে, বাট এগুলার মানে কি আমি জানি না ভাই। সো আমার জানার প্রয়োজনও হয় না, তার জন্য আমি বেশি রিসার্চও করি না। এন্ড দেখতে পাচ্ছ ভাই কি লেখা আসতেছে। সো যাই হোক গাইস আমরা এখন জেরেমি বসকে মারবো। এন্ড দেখতে পাচ্ছ আরে ভাই এখানে তো জেরেমি বসই নাই, দেখো ভাই কে জানি ওরা আগে মেরে ফেলছে, দূর ভাই এটা কোনো কথা, দেখতে পাচ্ছ। এন্ড ওয়েট ভাই মাত্র 3 মিনিট অপেক্ষা করা লাগবে, তাহলে একটু ওয়েট করি।
2,000 years later.
যাক অবশেষে এখন স্পন হবে, দেখতেই পারতেছো জেরেমি বস। সো গাইস চলো এখন ওরে মারা যাক। এন্ড আমি বুদ্ধা হয়ে নি, দেখতেই পারতেছো বুদ্ধা হয়ে গেলাম। এন্ড চলো গাইস এখন ওরে মারা যাক। সো ওরে মারলে মোটামুটি আমরা ভালো টাকা পাইতেছি। সো let's go guys, এখন ওরে আগে ঘুষায় মারবো নাকি বুদ্ধা পাওয়ার দিয়ে মারবো সেটা ভাবতেছি। সো এক এক করে সবগুলো পাওয়ার ওর উপরে অ্যাপ্লাই করি সেটাই ভালো হয়। সো গাইস আমি ভাবতেছি ওরে সোয়ার্ড দিয়ে মারি, দেখি গাইস কেমন হয়, বাট আমার সোয়ার্ডের মাস্টারি বাড়ানো নাই। সো চলো গাইস ওর উপরে একটু সোয়ার্ডটা অ্যাপ্লাই করা যাক, let's go. দেখতে পারতেছো ও আইরে ভাই সোয়ার্ডের কি পাওয়ার, ও রে ভাই। এন্ড চলো গাইস ওরে আবার ঘুষাই। এন্ড গাইস এই বস একটু বেশি করতেছে, চলো ওরে আরেকটা পাওয়ার মারি, এই ওরে ভাই। এন্ড চলো লাইট অফ এনিহিলেশন মারা যাক। এন্ড বুম, ওরে ভাই। এন্ড দেখতে পাচ্ছো বেশি করতেছে গাইস, ওরে লাস্টের একটা পাওয়ার মারি, এই যে ড্যাশ পাওয়ার আছে এটা মারি। এন্ড এটা আমার কাছে ভাই সবচেয়ে বেশি জোস লাগে, because একেবারে উইরা যায়। এন্ড চলো লাস্টের পাওয়ারটা মারা যাক। এন্ড দেখতেই পাচ্ছ ওরে খাইছে, দেখো এখন আর বাঁচবে কই, কিরে এখন বাইচে আছে নাকি? না না মরছে ফাইনালি, দেখতে পাচ্ছ 50,000 টাকা দিছে। সো গাইস আমরা কিন্তু আমাদের জেরেমি বসকেও মেরে ফেললাম। এখন আমরা যাব হচ্ছে ডন সোয়ান বসকে মারতে, let's go. Alright চলে আসলাম ডন সোয়ানকে মারতে। সো দেখতেই পারতেছো ভিতরে ঢুকে পড়লাম। এন্ড ওয়েট এ সেকেন্ড ভাই, দেখতেই পারতেছো 16 মিনিট অপেক্ষা করা লাগবে। এন্ড ওয়েট, উপরে কে গেল রে ভাই? উপরে মনে হয় কাউকে দেখলাম, একটু ওয়েট করা লাগবে ভাই। ওয়েটিং এর গুল্লি মারি, দেখতেই পাচ্ছো সার্ভার চেঞ্জ করে আমরা চলে আসলাম। সো let's go guys, এখন আমরা মারবো হচ্ছে সোয়ান বস রে। সো আমাদের সামনে দাঁড়ায় রয়েছে, let's go. And guys ও একটু চালাক আছে, ওর সাথে অন্যভাবে খেলা লাগবে, দেখতেই পারতেছো ভাইরে ভাই, ওর অর্ধেক এইচপি গায়েব করে দিছি আমি। এন্ড দেখো কি হাওয়া টাওয়া মারতেছে, এগুলো মারলে হবে? আমি মারবো বুদ্ধা পাওয়ার। এন্ড দেখো গাইস কি অবস্থা। এন্ড বাইরের পাবলিকরা না আবার যাই না যায়। এন্ড দেখো ভাই আবারও হাওয়া মারে, আর কত বড় সাহস, ইনস্টিংক্ট চালু করে নিই, সেটাই ভালো হয়। অলরেডি ভাই আমার মানে কি বলবো 3 ভাগের 1 ভাগ এইচপি খায় ফেলছে ও। সো চলো এন্ড দেখো কি মারে ভাই রে ভাই, হাওয়াটাও মারে বারবার। সো ওরে আমি মারতেছি ঘুষা, ও মারে আমারে হাওয়া, দেখছো আবারও মারছে। সো এখন গাইস ওর ইচ্ছা মতো মারা লাগবে। এন্ড ওয়েট সেকেন্ড ভাই, আবার ইনস্টিংক্ট চালু করি ভাই, না হলে আমি গেছি। এন্ড দেখো ভাই রে ভাই এগুলো কি মারতেছে রে, দেখো। এন্ড ফাইনালি ভাই মরছে। এন্ড কোনো আওয়াজ আসেনি, because ওরে মারতে হলে কোনো কুইস্ট লাগে না। সো যাই হোক গাইস ওরে আমরা ফাইনালি মেরে ফেলছি। এন্ড ওর থেকে মোটামুটি আমরা টাকা পেয়েছি কিছু। এন্ড লাস্টে আমরা ক্যালকুলেট করবো। সো চলো এখন নেক্সট কোনো বসরে মারা যাক, চলো যাওয়া যাক। এন্ড দেখতে পাচ্ছ ভাই ও স্পন হবে আবার আধা ঘন্টা পর, ওরে ভাই। ওকে চলে আসলাম জঙ্গলে, দেখতেই পারতেছো। এন্ড এখানে একটা প্লেয়ার আসতেছে, দেখতে পারতেছো, আইসা নিশ্চিত আমারে মারবে। এর আগে ওরে আমি মাইরে লেগে গাইস, সেটাই ভালো হয়। সো চলো ভাই, ও আমারে মারার আগে আমি ওরে মারবো। সো let's go guys, দেখতে পাচ্ছ ওরে আমি মারতেছি। এন্ড কি রে ভাই মরেই গেল, ওরে খাইছে, no reward, level difference is too high. আরে ভাই আমি সবসময় ভাই টেনশনে থাকি প্লেয়ার দেখলেই, কারণ আইসাই আমার সাথে মারামারি করতে চায়, তার জন্য আমি মেরে ফেলছি। এন্ড এখানে একটা অরবিটাস বস আছে, দেখতে কাইন্ড অফ বান্দরের মতো বলতে পারো। সো ওরে মারা লাগবে। এন্ড 25,000 টাকা দিবে ওরে মারলে। সো চলো সোজাই তো সামনে থাকে সম্ভবত, সামনে, হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছ সামনেই আছে। সো চলো গাইস, এন্ড বসও আছে দেখা যাইতেছে। সো let's go, ওরে যে এখন মারা লাগবে। সো let's go, Buddha হয়ে নেই। এন্ড গাইস এই বসটা আরো বেশি চালাক এন্ড বান্দরামি করে ভাই, ওর থেকে সাবধানে থাকা লাগবে। সো চলো দেখতে পাচ্ছ ওরে কিভাবে মারতেছে। এন্ড আমার ড্যামেজ ইন্ডিকেটর দেখো, ওরে খাইছে ভাই, ওর অর্ধেক এইচপি নাই করে দিছি। সো ওর জন্য মনে হয় এখন বুদ্ধা পাওয়ার লাগবে, দেখতেই পাচ্ছ। সো গাইস একটা কাজ করি, লাস্টের পাওয়ারটা মেরে দিই, যেটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। দেখতেই পাচ্ছ ভাই একেবারে পৃথিবীর বাইরে পাঠিয়ে দিবে। এন্ড let's go, দেখতেই পাচ্ছ ওর অর্ধেক এইচপির বেশি নাই। এন্ড ওয়েট এ সেকেন্ড ভাই, এগুলো কে মারতেছে ভাই? মিডিওরাইট, ওরে খাইছে ভাই রে ভাই, এগুলো কে মারলো রে ভাই? দেখতে পাচ্ছ প্লেয়ার মারলো নাকি বসে মারলো। এন্ড ফাইনালি আমরা বসে মেরে ফেলছি। এন্ড দেখতে পাচ্ছ সেই প্লেয়ারটা আইসা পড়ছে, যেটারে আমি একটু আগে মারছি। দাঁড়াও ভাই, কোথায় যেতেছো তুমি, একটু দেখা সাক্ষাৎ করো ভাই। দেখো ভাই পলায় যেতেছে আমারে দেখা, দেখো ভাই রে ভাই, আরে কোথায় যেতেছে? এন্ড দেখো নিচেই পড়ে গেছে। অলরাইট গাইস, আমরা এখন চলে এসেছি স্মোক অ্যাডমিরালের কাছে। বাট দেখতেই পাচ্ছো এখানে একটা আই দেখা যাইতেছে, মানে একটা চোখ দেখা যাইতেছে। এটার মানে তো তোমরা ভালো করেই জানো। এন্ড আমি বুঝতেছি না ভাই এটাই নাকি আসলে। সো চলো গাইস ওরে মারা যাক। এন্ড দেখতে পাচ্ছো এখানেই আছে। এন্ড এটা হচ্ছে সবচেয়ে জাউরা বস গাইস, কি বলবো, ওরে আমি কতবার যে মারছি তাও ওর শিক্ষা হয় না। দেখছো আমার অন্ধকার বানায় দেয় বারবার। সো এর জন্য ওরে আমার ভালো লাগে না। ইনস্টিংক্ট চালু করে নিই, দেখতেই পাচ্ছো, না হলে বারবার ভাই অন্ধকার বানায় দিবে। সো let's go, ওরে তো ইজিলি মাইরা ফেললাম ভাই, কয়েক সেকেন্ডের মধ্যে ওরে আমরা মেরে ফেললাম। সো চলো গাইস এখন যাওয়া যাবে আমাদের নেক্সট আইল্যান্ডে। এন্ড এখানে গাইস এটারে দেখতে কাইন্ড অফ এই যে চোখের মতো লাগে, দেখতেই পারছো। সো আমি জানি না গাইস এটা কি। সো চলো এখন অন্য আইল্যান্ডে যাওয়া যাক। অলরাইট গাইস, আমরা চলে এসেছি হচ্ছে আইস অ্যাডমিরালের কাছে। সো ওরে এখন মারা লাগবে, দেখতেই পারছো তো এখানে দাঁড়ায় রয়েছে। এটা হচ্ছে অ্যাওয়াকেন আইস অ্যাডমিরাল। সো ওরে আগে একটা কাজ করি, ড্যাশ মারি, সেটাই ভালো হয় গাইস। চলো ড্যাশটা মারা যাক। এন্ড দেখতেই পারতেছো কি সুন্দর দাঁড়ায় রয়েছে। এই লো ড্যাশ খাও। এন্ড দেখো ভাই উড়ে দিছি, চিপায় চলে গেছে। এন্ড ওয়েট ভাই, আমি স্টাক হয়ে গেলাম নাকি রে ভাই? Wait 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 wait, আমি স্টাক হয়ে গেছি। শিট গাইস, এটা কি হলো আমার সাথে ভাই রে ভাই। এন্ড এখান থেকে বের হওয়া লাগবে কোনোভাবে। এই তো বের হয়ে গেছি। এন্ড চলো গাইস, এন্ড দেখো ভাই আমারে ভাই ফ্রিজ করে দিছে, দেখছো মানে আইস অ্যাডমিরালের এটাই একটা ঝামেলা, বারবার ফ্রিজ করে দেয়। এন্ড চলো গাইস ওরে এখন মারা যাক। এন্ড ওরে মারলে আমাদেরকে একটা চাবিও দেয়, যেটা দিয়ে অলরেডি আমি রেঙ্গুকু সোয়ার্ড আনলক করছি। তোমরা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারো কিভাবে আনলক করছি। সো দেখতেই পাচ্ছ আরেকটু এইচপি আছে। এন্ড দেখো ভাই আবারও ফ্রিজ বানাই দিছে, কি বলবো ভাই, বারবার ফ্রিজ বানাই দেয়। এন্ড এই লো, ও ভাই রে ভাই 40,000 দিয়ে দিছে, দেখতেই পাচ্ছ। ও একটু কম টাকা দিছে, 20,000 করে দিচ্ছিল। এন্ড আমার যেহেতু 2x মানি বাই করা আছে 40,000 পাইছি। সো চলো গাইস এখন যাওয়া যাবে আমাদের লাস্ট আইল্যান্ডে।
12 seconds later.
ওকে, আমরা চলে আসলাম হচ্ছে ফরগেটেন আইল্যান্ডে। এন্ড ওয়েট এ সেকেন্ড ভাই, এখানে এটা কি রে? আর গ্লিচ ভাই দেখতে পাচ্ছ, ব্লক্স ফ্রুটের মতো গেমে ভাই গ্লিচ ধরছি। দেখো গাইস তোমরা কারা কারা এই গ্লিচটা ধরতে পারছো কমেন্টে জানিয়ে দিও। দেখতে পারছো ভাই আমি কিসের উপরে দাঁড়ায় রয়েছি এটা ভাই, দেখো ভাই রে ভাই এখানে ভাই গ্লিচ, কি বলবো ভাই, ব্লক্স ফ্রুটের মতো গেমে ভাই এই সস্তা গ্লিচ ভাই। বাই the way এই বসটা দেখতে কিন্তু সুন্দর আছে, দেখতেই পাচ্ছ একেবারে টাইগার টাইগার লুক আসছে। Hello bro what's up. And না না ভাই পরে আবার মেরে দিবে, আরেক ঝামেলা হয়ে যাবে। সো আমি ভাবতেছি ওরে রেঙ্গুকু দিয়ে মারবো নাকি মিডনাইট দিয়ে মেরে শুরু করবো। একটা কাজ করি মিডনাইট দিয়ে মারি। সো মিডনাইটটা কোথায়? এন্ড ওয়েট কিরে ইনভেন্টরি, আরে ভাই ওয়েট কিরে ভাই ভুলে ভাই রেঙ্গুকু দিয়ে মেরে দিছি। এন্ড দেখতে পাচ্ছ ভাই আরে এমনি হাঁটতেছি কেন ভাই, বুদ্ধা হওয়া লাগবে, চালু চলো। এন্ড দেখতে পাচ্ছি ইনস্টিংটা চালু করে নিই। ওরে ভাই রে ভাই কি মাইকটা দিত এখনই ভাই রে ভাই, অর্ধেকে চিপে খেয়ে ফেলছে আমার, দেখতেই পাচ্ছ এই বসটা ভাই অনেক বেশি চালাক। এন্ড দেখো ভাই রে ভাই কি মারাটা মারতেছে আমার, অর্ধেকে চিপে নাই করে দিছে ভাই। ওয়েট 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 ভাই ওরা চালু করে নিই, ওরাটা চালু করে নিলাম। এন্ড let's go guys, এখন ওরে মারা যাবে, দেখতেই পাচ্ছ ভালো ড্যামেজ দিছে। এন্ড এটা কি মারতেছে, খাইছে ভাই রে ভাই, আমার অর্ধেকে চিপে নাই করে দিছে ভাই, পৃথিবীর বাইরে চলে যাই, ভাগো এখান থেকে ভাই রে ভাই। দেখতেই পারতেছো কি সুন্দর একটা ভিউ, এখান থেকে আমরা সানসেট দেখতে পারতেছি ভাই রে ভাই। সো চলো গাইস এখন ওরে মারা যাক, মানে ওরাতে মার খেয়ে ভাই আমি উপরে যে ভিউ নিতেছিলাম। সো দেখতেই পারতেছো এখানে দাঁড়ায় রয়েছে, এখন ওর 12টা বাজাবো। এন্ড কি রে ভাই নেট সমস্যা নাকি রে ভাই, এরকম ল্যাগ দিল কেন? সো দেখতেই পারতেছো ওরে অলমোস্ট মেরে ফেলছি। এন্ড let's go guys, আমাদেরকে দিছে হচ্ছে মাত্র 25,000 টাকা ভাই, কি বলবো 25,000 নাকি, হ্যাঁ একক দশ শতক হাজার উজুত, হ্যাঁ 25,000। সো দেখতেই পারতেছো আবার আধা ঘন্টা পর স্পন হবে। সো চলো গাইস আমরা একটা কাজ করি, এখন ক্যালকুলেট করি, এর জন্য আমরা ক্যাফেতে চলে যাই, সেটাই ভালো হয়। সো আমার হোম পয়েন্ট ওখানেই সেট করা আছে, ওখানে চলে যাই সরাসরি। সো দেখতেই পারতেছো আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে ক্যাফেতে। এন্ড let's go, আমরা এসে পড়লাম ক্যাফেতে। সো এই জায়গায় একটু শান্তিতে বসি। এন্ড টোটাল বাউন্টি কত পাইলাম সেটা প্রথমে হিসেব করি। সো আমাদের বাউন্টি ছিল 2.5 মিলিয়ন, এখন কত হয়েছে কি রে ভাই, এখনো 2.5 মিলিয়ন, বুঝলাম না। বসরে মারলাম অথচ বাউন্টি পাইলাম না কেন? আগে তো বসরে মারলে বাউন্টি পাওয়া যেত, মানে বুঝলাম না ভাই। আচ্ছা আমরা কোনো বাউন্টি পাই নাই, বাট গাইস আমরা কত বেলি পাইলাম সেটা তোমাদেরকে হিসেব দিয়ে দিই। সো আমরা টোটাল 60টা বছরে মারছি, এন্ড 60টা বছরে মারার ফলে আমরা 1,48,630 বেলি পাইছি। সো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ টোটাল কত পাইছি। এন্ড গাইস আমার যেহেতু 2x মানি বাই করা আছে তার জন্য আমি এর ডাবল পাইছি, বাট তোমরা পাইবা হচ্ছে 1,48,630। সো গাইস আজকের ভিডিওটি অবধি। এন্ড ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, এন্ড ভিডিওতে কিন্তু লাইক দিতে ভুলো না। সো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা বাই বাই।